আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। ইসলামেরই জন্য দেব বিলিয়ে মোদের প্রাণ, ইসলামেরই জন্য দেব বিলিয়ে মোদের প্রাণ। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। দিন কায়েমের শপথ নিয়ে আই ছুটে ময়দান, হবেই পতন আছে যত নাস্তিক বেঈমান। দিন কায়েমের শপথ নিয়ে আই ছুটে ময়দান, হবেই পতন আছে যত নাস্তিক বেঈমান। রক্ত দিয়ে জীবন দিয়ে রাখবো দিনের মান, রক্ত দিয়ে জীবন দিয়ে রাখবো দিনের মান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। ইসলামেরই জন্য দেব বিলিয়ে মোদের প্রাণ, ইসলামেরই জন্য দেব বিলিয়ে মোদের প্রাণ। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। কোরআন মোদের জীবন মরণ, কোরআন সংবিধান, আল কোরআনের জন্য মোরা দিতে পারি প্রাণ। কোরআন মোদের জীবন বিধান, কোরআন সংবিধান, আল কোরআনের জন্য মোরা দিতে পারি প্রাণ। দু জাহানের কামিয়াবিতে হৌরে আগোয়ান, দু জাহানের কামিয়াবিতে হৌরে আগোয়ান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। ইসলামেরই জন্য দেব বিলিয়ে মোদের প্রাণ, ইসলামেরই জন্য দেব বিলিয়ে মোদের প্রাণ। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান।